পাঁচ বছরে মহিষের রাজ্য, তরুণ রিমনের সাফল্যের গল্প। পাবনা জেলা ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামের তরুণ উদ্যোক্তা রিমন হোসেন এখন উত্তরবঙ্গের এক অনুপ্রেরণার নাম। নিজ গ্রামের মাটিতে তিনি গড়ে তুলেছেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় ও পরিচিত মহিষের খামার বিসমিল্লাহএগ্রো ফার্ম। অরণখোলা হাটে পাশে গড়ে ওঠা এই বিশাল খামারে আছে দেশি বিদেশি সব জাতের মহিষের সমাহার।
নেওয়ার পদ্ধতি হচ্ছে আমার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওনারা সরাসরি যোগাযোগ করে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করে আমার ঠিকানায় আসবে। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
মাত্র পাঁচ বছরে রিমন নিজের হাতে গড়ে তুলেছেন এক সফল ব্যবসা। এখন দেশের নানা প্রান্ত থেকে ক্রেতারা আসেন তার খামারে মহিষ কিনতে। খামারে বর্তমান রয়েছে পঞ্চাশটি ইন্ডিয়ান মুরা জাতের মহিষ, আঠাশটি বড় আকারের দেশি মহিষ। খামারে ছোট থেকে মাঝারি সব ধরনের মহিষ পাওয়া যায়। দাম মাত্র সত্তর হাজার থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে।
এখানে হাট ও খামার পাশাপাশি আপনারা হয়তো জানেন উত্তরবঙ্গের সব থেকে বড় পশুর হাট অরণখোলা হাট। সেই হাটের পূর্ব পাশে আমার খামারটি অবস্থিত, ঠিক আছে। এখানে এসে খামার দেখে মাল কিনতে পারবেন আপনারা স্বল্প মূল্যে।
প্রবাসী থেকে শুরু করে দেশের দূর দূরান্তের মানুষও এখন তার খামারে থেকে মহিষ কিনছেন। রিমনের খামারে এসে নিজ চোখে দেখে মন মতো মহিষ বেছে নেওয়ার সুযোগ পাচ্ছেন সবাই। রিমনের স্বপ্ন যেন গ্রামের কৃষক অল্প মূলধনে মহিষ লালন করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। পরিশ্রম, সততা আর স্বপ্ন, এই তিন গুণেই আজ রিমন হয়েছেন তরুণ প্রজন্মের অনুপ্রেরণা।
আরো দশটা হাট ঘাট খুঁজে দেখবেন, যাচাই করে তারপরে আমার কাছে ফোন দিবেন ইনশাল্লাহ। দাদা ভাই, মহিষের ব্যবসা পরে পাঁচ সাত বছর যাবত এর সাথে আছি, কিন্তু এত বড় ব্যবসা আমি খুব কম সময়ের মধ্যে আর কি এত দূরে এই পথ চলা। যেটা সত্তর পঁচাত্তর পঁচাত্তর আর আশির মাল সেটা একশো দশ কেজি প্লাস আছে, আর যেটা সত্তরের মাল সেটাতে আছে একশো কেজি প্লাস। এখন এভারেজে কম বেশি দুই চার পাঁচ কেজি কম বেশি হইতেই পারে ভাই। এগুলো আর তিন মাসের প্রজেক্ট যদি করে কোন রকম, তিন মাসে যদি এরা গায়ের চামড়া আরো চকচকা পালিশের মতো করে ফেলতে পারে কোনো গৃহস্থ ভাই নিয়ে, তিন মাসে আমার মনে হয় এগুলা সত্তর দিয়ে কিনলে একশো বিশ বেচা হবে, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার। আর যদি কেউ এক বছর পালে?
এক বছর পারলে আমার মনে হয় না একশো নব্বই আশির নিচে কেউ নিয়ে আসতে পারবে। আপনাকে আরো দুইটা কালেকশন দেখাবো, কালেকশন তো অনেকে অনেকগুলোই আছে, তার মধ্যে কিছু বা আপনার মিরাটি অরিজিনাল মিরাটি যে বাচ্চাগুলো আসছে সেগুলো দেখাবো। আমার কাছে বর্তমানে পঞ্চাশ পিস মুরা জাতের ইন্ডিয়ান মুরা যেটাকে বলা হয়, মুরা জাতের পঞ্চাশ পিস বাচ্চা আছে, আর বড় আছে চোদ্দ চোদ্দ আঠাশ পিসের মতো, ঠিক আছে। কালকে সবই হাট ধরবে, এই জন্য এখানে আনা আর কি। আমার কাছে নিতে হইলে এগুলার বয়স প্রথমত এগুলার বয়স আছে এগারো থেকে চোদ্দ মাসের মধ্যে বয়স আছে, ঠিক আছে। এগুলা আপনার
কিছু দেয়, কিছু কিছু।